Welcome to Bengali Travel YouTuber Meet two thousand twenty four G P O at Kolkata.
Bengal Travel Bloggers Group, hip hip.
অনেকেই আছে, আমরা সবাই ট্রাভেল ব্লগার, সবাইকে এক জায়গায় আনাটা একটা সময় সম্ভব না। আজকে আমি কলকাতায় আছি, সঞ্জিত আছে, কিন্তু অন্য সময় হয়তো আমরা থাকবো না, অন্য কেউ থাকবে, এখন বাকিরা বেড়াচ্ছে।
এবং আগামী দিনে যখন আমরা আবারও সব ট্রাভেল ব্লগাররা এরকম একটা জায়গাতে একসাথে নিজে সবাই মিট হতে পারবো, তখন কিন্তু আমরা অনেক অনেক এনজয় করবো এবং সেই অনুষ্ঠানে আমি অবশ্যই অবশ্যই থাকবো।
সব কিছুর জন্য সব কিছুর জন্য এই যে আরেকজন প্রস্তাবনা যিনি দিয়েছিলেন পলাশবাবু, পলাশবাবুর প্রস্তাবনা, আর এক্সিকিউটিভ ম্যানেজার হচ্ছে আমাদের অরূপ। LETS START Arup.
ইনি হচ্ছেন প্রস্তাবক।
প্রস্তাবক আমি প্রস্তাবটা দিয়েছি, আমি প্রস্তাবটা দিয়েছি, এনারা সবাই অ্যাকসেপ্ট করেছে
এবং এটা দেওয়ার ফলে এইখানে আমরা সবাই আজকে একসাথে হয়েছি। এইটাই আমাদের বিরাট বড় একটা আনন্দ যে এই রকম তীব্র গরমের মধ্যে এইভাবে সবাইকে একসাথে একসাথে করতে পেরেছেন।
অ্যাটলিস্ট কোনো একটা উইকেন্ড কি কোনো বছরের একটা মাসে ম্যানেজ করতে পারি না।
এটা হচ্ছে সারাদিনের পরিশ্রমের খাটনি ফল।
দেখছো পুরো পিওর ভেটকি, পিওর ভেটকি, অসাধারণ, দারুণ।
আমি জানি বন্ধুরা আপনারা ভীষণভাবে এক্সাইটেড আজকের দিনটা আপনাদের পছন্দের ক্রিয়েটাররা কেমনভাবে কাটালেন সেটা দেখার জন্য। আপনাদের পাশাপাশি আমিও ভীষণভাবে এক্সাইটেড, তাই জন্য একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে ডালহৌসির জিপিওতে, যেখানে আর কিছুক্ষণ পর আমরা দু ঘন্টার জন্য সবাই মিলে এক হয়ে যাব এবং সব কিছু ভুলে জাস্ট আনন্দে মেতে উঠব। ওই যে কথায় আছে না, ভালো সঙ্গে থাকলে সর্বদা আপনার ভালো হবে, তো সেই আশাতেই এই প্রোগ্রামটা আজকে আমাদের রাখা।
আজ সাতাশে এপ্রিল বিকাল পাঁচটা বাজে, আর এই সময় টেম্পারেচার কলকাতার ফর্টি টু ডিগ্রি। কিন্তু তাতে কি, আমরা ট্রাভেল ইউটিউবার, আমরা প্রতি বছর একটা দিন মিট করি। আর আজকে পলাশদার উদ্যোগে এবং তার সাথে পলাশদার সাথে আমি কিছুটা সাহায্য করেছি করে আজকে আমরা যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে কলকাতার জিপিও পোস্ট অফিস, তার সংলগ্ন একটি ক্যাফে, দি পার্সেল ক্যাফে। তো এই ক্যাফেতে আজকে আমরা যে কজন ট্রাভেল ইউটিউবার এসেছি সবাই আজকে আমরা এখানে আড্ডা মারবো, গল্প করবো, সেগুলো সব কিছু তোমরা দেখতে পাবে। এবং তার পাশাপাশি তোমাদের পছন্দের যে যে ক্রিয়েটার এখানে এসেছেন তাদের প্রতিনিয়ত ভিডিও তোমরা দেখো, সেগুলো সেই সব ক্রিয়েটাররা এখানে ভেতরে কত আনন্দ মজা করছে সেগুলো তোমরা দেখতে পাবে। এবং তার পাশাপাশি যারা আসতে পারলেন না তারাও খুবই দুঃখ প্রকাশ করেছেন এবং তারা তাদের শর্ট ভিডিও করে আমাকে দিয়েছেন, সেগুলো এই ভিডিওতে আমি অ্যাড করবো। আর বেশি কথা বাড়ালাম না, এবার আমার সাথে চলো ভেতরে গিয়ে দেখো সবাই কত মজা করছে, আনন্দ করছে এবং ঠিকঠাক মতো আমি এবং পলাশদা এই সব কিছু মানে করতে পেরেছি কিনা সেটা একটা ভীষণ চাপে। আমাদের এই প্রোগ্রাম শুরু হচ্ছে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা জানো প্রতি বছর আমরা সবাই এক জায়গায় এক হই। আগের বছর আমরা ছিলাম প্রায় পঁয়ত্রিশ জনের মতো, এবছর সেই সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ষাট থেকে পঁয়ষট্টি জনের মতো। তো অনেক পছন্দের ক্রিয়েটারকে তোমরা দেখতে পাবে, আসো আমার সাথে।
তো এই হচ্ছে সেই ক্যাফে, দি পার্সেল ক্যাফে, এর মধ্যেই আজকে আমাদের প্রোগ্রাম চলছে। চলো তোমাদের ভেতরে নিয়ে যাই।
সত্যি বলতে বন্ধুরা, এতগুলো গুণী মানুষের সাথে এই যে আমি দু ঘন্টা কাটাতে পারছি, সত্যি আমি নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে করছি। কারণ এনাদের সান্নিধ্যে এসে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শেখা যায়, ভ্রমণমূলক অনেক তথ্য আমরা জানতে পারি এবং ইউটিউব রিলেটেড অনেক কিছু শেখা যায়, যেটা আগামী দিনে আমাদের অনেক কাজে দেবে এবং অনেক প্রয়োজনে লাগবে। তো আমরা অর্থাৎ আমি এবং পলাশদা চিন্তায় ছিলাম যে বিয়াল্লিশ ডিগ্রি গরম কলকাতাতে, সবাই দরদর করে ঘামছে, এর মধ্যে এই পার্সেল ক্যাফেতে এসি নেই, তো সবাই কি মানে সবার কষ্ট হবে না তো, এবং সবাই আসবেন তো? কিন্তু সেই ধারণাকে জাস্ট উড়িয়ে দিলেন বাকি সবাই, কারণ প্রত্যেকে আসলেন, এত আনন্দ করলেন, এত মজা করলেন এবং কোথাও যেন আমাদের এই গরম লাগা এবং সব কিছু কষ্ট সব কিছু যেন দূর হয়ে গেল। কারণ সত্যি বলতে ওখানের আনন্দে আমাদের এগুলো বিন্দুমাত্র মাথাতেও আসেনি যে আমাদের খুব কষ্ট হচ্ছে, কারণ আসলে আমাদের কোনো কষ্টই হচ্ছিল না, ভীষণ আনন্দ হচ্ছিল।
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগে, সবচেয়ে ভালো লাগছে এটা আসার সঙ্গে সঙ্গে ঠান্ডা ঠান্ডা ধরিয়ে দিল।
কেমন এক্সপিরিয়েন্স দাদা?
দারুণ লাগছে, সবাই যে একসাথে হয়েছি, একসাথে হয়ে এই যে গল্প গুজব করছি, এটাই দারুণ। আর আপনারা ভিডিওগুলি দেখবেন, প্রত্যেকের ভিডিওগুলি দেখবেন, যে যাতে আমাদের এই বাংলা ট্রাভেল ব্লগ, ট্রাভেল ব্লগের বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন বিষয়গুলো আপনাদের কাছে প্রপারলি আমরা সবাই মিলে তুলে ধরতে পারি।
আজকের এই যে কর্মকাণ্ড, তার পেছনে দুটো মাথা। প্রথমে প্রস্তাব দিয়েছিলেন আমাদের পলাশ বাবু, আর তারপর এক্সিকিউটিভ হচ্ছে ম্যানেজার ম্যানেজার হচ্ছে let's let's start Arup, তাই তো? একদম। এই দুজনকে আমাদের তরফ থেকে, সবার তরফ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। অরূপ যদি না থাকতো এই ম্যানেজমেন্টটা হতো না, আর উনি যদি না থাকতেন এই উদ্যোগটাই হতো না। সুতরাং পলাশবাবু এবং অরূপ দুজনকে আমাদের তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ।
আমরা শুধু উদ্যোগটা দিয়েছিলাম, সবাই মিলে এইটা কিন্তু অ্যাকসেপ্ট করেছিল, এটার জন্য সবাইকে ধন্যবাদ।
ঠিক ঠিক, একদম একদম। এটা প্রত্যেক বছর আমরা চেষ্টা করব, আবার পুজোর পরে চেষ্টা করবো আরেকবার করার। সুতরাং এই জিনিসটা হলে আমাদের সবার মধ্যে যে এই যে একটা এক্সচেঞ্জ, সেটা খুব সুন্দরভাবে হচ্ছে, আবার তাকিয়ে থাকবে।
আজকের এই বিশেষ দিনটায় আমরা সমস্ত ট্রাভেল ব্লগাররা এক ছাদের তলে এসেছি একটা ছোট্ট অনুষ্ঠানের জন্য এবং একে অপরের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। বাট আজকে আমার এটাই দুর্ভাগ্য যে আমি কিন্তু আজকে সবার সাথে ফিজিক্যালি পরিচিত হতে পারছি না। তো একটা বিশেষ কাজে আমাকে মুম্বাই যেতে হবে, তো সেই জন্যই আর কি সেই কাজে ব্যস্ত। বাট মনে মনে সত্যি আফসোস হচ্ছে যে আজকের এই বিশেষ দিনটা যদি কাজটা না পড়তো, মুম্বাই যেতে না হতো, তাহলে হয়তো সবার সাথে আজকে ফিজিক্যালি দেখা হতো, অনেক গল্প হতো, হাসি হতো, আড্ডা হতো, খাওয়া দাওয়া হতো। তো সবাইকে ধন্যবাদ, আপনারা যে এই প্রোগ্রামটায় সবাই উপস্থিত হয়ে জিনিসটাকে একটা সুন্দর রূপ দিয়েছেন এবং সুন্দর সুন্দর আশা করি আপনাদের কাছ থেকে ভিডিও পাবো। এবং আগামী দিনে যখন আমরা আবারও সব ট্রাভেল ব্লগাররা এরকম একটা জায়গাতে একসাথে নিজে সবাই মিট হতে পারবো, তখন কিন্তু আমরা অনেক অনেক এনজয় করবো এবং সেই অনুষ্ঠানে আমি অবশ্যই অবশ্যই থাকবো। এবার থাকতে না পারার জন্য সরি, বাট নেক্সট টাইম অবশ্যই থাকবো। আর সবাই খুব ভালো থাকুন, খুব এনজয় করুন, সেই সাথে সবাইকে, সব ক্রিয়েটারকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। Thank you.
আরে দারুণ লাগছে, এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি তো, মানে লাস্ট বছর হয়নি, তো লাস্ট বছর হয়নি বলে মিস করেছিলাম। এবছরের একটা এক্সপেকটেশন ছিল না এবছর হবে, কিন্তু হঠাৎ করে ডিসিশন নিল, যে নিয়েছে thank you so much. দারুণ উদ্যোগ, এই গরমের মধ্যে একটা মানে বলতে পারি যে একটা কি বলবো ঠান্ডা বাতাস।
কি বাইক সেটা বলবো না, এখানে আমরা অনেকদিন পর, মানে দেখো বছরে সারা বছর সবাই তো আলাদা জায়গায় ঘোরে, তো বছরে একটা দিন আমরা এই গরমের মাঝখানেও এখানে এত সুন্দর একটা জায়গা, হেরিটেজ জায়গায় সবাই মিলে একসঙ্গে গল্প টল্প করছি, ছবি তুলছি, একটা মানে আলাদা একটা দারুণ সময় কাটছে। এখন প্রায় দেখতে দেখতে এক ঘন্টা হতে চলে, আর এক ঘন্টা বাকি আমাদের কাছে, বাট মনে হচ্ছে সারা সন্ধ্যেটা আমরা কাটাই এখানে, এরকম ব্যাপার। যাক, এইটুকুই বাইরে দেওয়ার ছিল। এবার খাওয়া দাওয়াটা আসলে আমার ভালো লাগে, খিদে পেয়েছে অনেকক্ষণ ধরে, দেখা যায় এবার ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খাওয়ার পর এবার ফিশ ফ্রাইটার দিকে নজর গেছে, চলো দেখা যাক।
তো আমাদের খাওয়া দাওয়ার মধ্যে ছিল ফিশ ফ্রাই এবং চিকেন ফিঙ্গার, এছাড়া আরও অনেক কিছু ছিল সেগুলো আমি কাজের চাপে তুলতে পারিনি, যেমন cold drinks, ice cream, pastry, সব কিছু খুব সুন্দরভাবে সবাই হাসি মুখে আনন্দের সহিত খেয়েছে, যেটা দেখে আমাদের ভীষণ ভালো লেগেছে। এবং এরপরে ক্রিয়েটাররা একে একে তাদের মানে ট্রাভেল জীবনের যে সুন্দর এবং রোমাঞ্চকর যে মুহূর্তগুলো সেগুলো শেয়ার করছেন একে অপরের সাথে, এবং আমাদের সেগুলো শুনে ভীষণ ভালো লাগছে। এক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা তো ক্রিয়েটাররা মিট আপ করি প্রতি বছর, আমাদের একটা প্ল্যান চলছে এবং আমাদের একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে, এর পরবর্তী কোনো মিট আপ বা কোনো একটা জায়গায় গ্যাদারিংয়ে সেখানে দর্শকদেরও ইনভাইট করা হবে। তো সেই নিয়ে সেই জন্য জায়গাটা একটু বড় লাগবে, তো সেই জন্য প্ল্যান চলছে। যাই হোক, ইন ফিউচারে অবশ্যই আপনারা আমাদের সাথে জয়েন করতে পারবেন এবং তার ফলে আপনাদের তো ভালো লাগবেই, তার থেকেও বেশি ভালো লাগবে আমাদের। তো আমাদের ভীষণ গল্প আড্ডা চলতে চলতে আমরা কখন যে অনেকটা সময় পার করে গেছি, আমরা আমাদের নির্ধারিত সময়ের পরেও অনেকক্ষণ ছিলাম ওই ক্যাফেতে। তো এই দুটো মানুষকে আমি আলাদা করে বলবো, কারণ পলাশদা এবং পারিজাতদা, এনাদের ভিডিও আমি একদম শুরু থেকে দেখতাম। কারণ আমি যখন দু হাজার আঠেরো সালে ভিডিও বানানো শুরু করেছিলাম তখন মাত্র তিনটে চ্যানেলই ট্রাভেলের দিক থেকে ছিল, nature worm, tour planner blog এবং সোমজিৎ ভট্টাচার্য। ওনাদের দেখেই আমি আমার ভিডিও শুরু করেছি।
এই সেটা হচ্ছে অর্পণ পালদি, যে আমাদের এই পোস্টারটা বানিয়েছে।
এইদিকে আমাদের গল্প চলছে আর উল্টো দিকে একের পর এক খাবার এসেই চলেছে। যদিও সব কিছু দেখার চক্করে আমার দু তিনটে খাবার মিস হয়ে গেছে। এরপরে চললো আমাদের ফটো সেশন। আমরা জিপিও থেকে বাইরে বেরিয়ে ফটো তোলা শুরু করে দিলাম।
মেয়ের বিয়ে মেয়ের বিয়ে ভালোভাবে সম্পন্ন হলে দেখবে মেয়ের বাবার চোখে জল আসে। অরূপ দেখছি মাঝে মাঝে।
এই আমি বললাম যে মহিলা দল একদিকে, ছেলে দল একদিকে, ভালো ছবি আসবে।
ওকে আমি এখন লাইনে আনতে পারছি না। ও আরেকটু একটু আনন্দ করে নি।
তো অরূপ কিন্তু মোটামুটি আনন্দ করে নিয়ে বিমর্ষ হয়ে পড়ছে। শিবাজি, ও কিন্তু আনন্দটা হয়ে গেছে, দেখো ওর মুখে চোখে কেমন একটা
কষ্টের ছাপ।
না
বিমর্ষ ভাব।
এই আমরা দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে পড়ি আগে
না, এটা হচ্ছে
ছ মাস আগে আমাকে বলেছিল দাদা ভালো লাগছে না, আরেকটা মিট আপ করো।
ছবিটা তুলে নিই।
এটা হচ্ছে মেয়ের বিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তার জন্য অরূপের চোখে আনন্দাশ্রু,
বলছি আমরা আগে
একদম।
একদম একদম।
কেঁদে দিচ্ছে ছেলেটা।
আমরা আগে ছবিটা তুলে নিই।
দাদা আমাকে আগে বিয়েটা করতে দাও, তারপর তো আমার মেয়ের চিন্তা। তো যাই হোক, আবার আমাদের হাসি ঠাট্টা গল্প শুরু হতে লাগলো। ঘড়ি কিন্তু অন্য কথা বলছে, ঘড়ি কিন্তু সাতটা বেজে ততক্ষণে সাড়ে সাতটা বেজে গেছে। তো একটা কথা এখানে অবশ্যই বলতে হয়, রাহুল এবং শৈলী, যাদের চ্যানেলের নাম শৈলীস লাইফস্টাইল, তারা দুজনে ভালোবেসে সবার জন্য একটি কেক এনেছেন এবং সেই কেকে লেখা আছে বেঙ্গলি ট্রাভেলস ইউটিউবার, যেটা দেখে আমাদের ভীষণ ভালো লেগেছে। এটা একটা সারপ্রাইজ আমাদের কাছে। তো আমরা সবাই ভীষণ আনন্দ ভরে সেই কেকটা কাটলাম। আমাদের টিমের সবথেকে দুটো ছোট খুদে সদস্যকে দিয়ে আমরা সেই কেকটা কাটালাম এবং সবাই মিলে ভীষণ এনজয় করলাম।
পরের সপ্তাহে আবার হবে। আমি এখন পুরো মিট আপের যিনি হর্তাকর্তা বিধাতা, তাকে এখন আমি কেক খাওয়াতে চলেছি।
বন্ধুরা, সত্যি বলতে একদম ইচ্ছা করছে না বাড়ি যাওয়ার, কিন্তু এবার যে আমাদের বেরোতেই হবে, আমাদের সময় শেষ। সবাই একে একে যে যার বাড়ির দিকে রওনা দিলেন এবং আমিও জিপিওকে শেষবারের মতো ওই দিনের জন্য দেখে বাড়ির দিকে রওনা দিলাম।
মিট আপের শেষে সবাই ভীষণ খুশি। পিছনে এরকম আলোকোজ্জ্বল জিপিও, এটাকেই স্মৃতিতে রেখে বাড়ি ফেরার পালা।